হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমরা কালা অ্যাডাম নিয়ে ওয়ার্ল্ডে ইনভাইট দেবো আর দেখবো দেখি যে ওয়ার্ল্ড থেকে আমরা কোনো গিফট পাই কিনা। তো দেখো যে ওয়ার্ল্ডে গিয়ে কি হয়। গাইস এখন কিন্তু আমি ওয়ার্ল্ডে ইনভাইট দিয়ে দিব। তো দেখো ইনভাইট দিয়ে দিচ্ছি, এই যে একজন এসে পড়েছে। হ্যালো ভাই, কেমন আছো ভাই?
হ্যাঁ ভাই, ভালো আছি। তোমার কি অবস্থা?
হ্যাঁ ভাই ভালো আছি। তো ভাই আমি হলাম একটু গরিব মানুষ বুঝছো ভাই, আমার একটা ইমোট গিফট করো ভাই।
তুমি গরিব মানুষ, আমার কাছে আইছো কে? রাস্তায় যায় ভিক্ষা করো।
তো গাইস ও কিন্তু এখন আমাকে কিক মেরে দিল। তো চলো দেখি আরেকটা ওয়ার্ল্ডের গ্রুপে যাই, দেখি কি হয়। তো গাইস এখন কিন্তু আমি আবার ওয়ার্ল্ডে ইনভাইট দিয়ে দিব, দেখি আরেকবার ইনভাইট দিই, কিন্তু কোনো কোনো গ্রুপে ঢুকতে পারছে না। দেখি আরেকটা দিই, এসে পড়েছে। দেখি মাইকটা আগে অন করে নিই। হ্যালো ভাই, আমার একটা ইমোট গিফট করো ভাই প্লিজ। হ্যালো, হ্যাঁ ভাই কথা বলো ভাই। হ্যালো ভাই, কথা বলো না কেন ভাই? তো গাইস এ কিন্তু কোনো কথা বলছে না, এর জন্য গ্রুপ থেকে বের হয়ে গেলাম। তো দেখি আরেকবার ওয়ার্ল্ডে ইনভাইট দিয়ে দেখি, তো কোনো গ্রুপে কিন্তু ঢুকতে পারছি না আমি। তো দেখি আরেকবার ইনভাইট দিয়ে দিই। তো গাইস আমি কিন্তু এখন ঢুকতে পারছি না, এই যে ঢুকে গেছি, মাইক অন করে নি। হ্যালো ভাই, আমার কি একটা ভাই সবাই কিন্তু গ্রুপে যাওয়ার সাথে কালা অ্যাডাম দেখে কিক মেরে দিচ্ছে। তো গাইস আজকে ভিডিও কিন্তু এতটুকুই। তো তোমরা যদি চাও এই ভিডিওর পার্ট টু কিন্তু আমি বানাবো, তো তার জন্য একটু অপেক্ষা করো। তো এই ভিডিওর পার্ট টু নিয়ে কিন্তু খুব শীঘ্রই দেখা হবে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।